Welcome to our channel We poka"s. আজকে আমি তোমাদের সাথে পনির দো পেঁয়াজার রেসিপি নিয়ে চলে এসেছি। সব সময় তো ননভেজ রেসিপি শেয়ার করি, ভাবলাম আজকে তোমাদের সাথে আমি কেমনভাবে আমার মতন করে পনির দো পেঁয়াজা বানাই সেই রেসিপিটাই শেয়ার করছি। নিরামিষ তো বলা যায় না, কারণ এর মধ্যে পেঁয়াজ আছে। তো চলো বেশি কথা না বলে শুরু করি। তো এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে 250 গ্রাম মতন পনির, সেটাকে এই যে কিউব করে আমি এখানে কেটে নিয়েছি। তোমরা চাইলে সাইজটা বড় ছোটো তোমাদের ইচ্ছে মতন করতে পারো। তারপরে এখানে নিয়েছি আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, নিয়েছি আদা রসুন বাটা, আর লাগছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম তোমরা এই লম্বাভাবেও কাটতে পারো, আবার কিউব করে পেঁয়াজের সাথে এই রকমভাবেও কাটতে পারো। আমি কিছুটা পেঁয়াজ নর্মালভাবে কেটেছি আর কিছুটা কিন্তু এই রকমভাবে কিউব করে কেটে নিয়েছি। লাগছে টমেটো সস, আর লাগছে বাদাম চার মগজ বাটা, আর এখানে বাদামের সাথে আমি দু চারটে কাজুও কিন্তু দিয়েছি। তো এবারে কড়াইতে রিফাইন্ড অয়েলে রান্নাটা হবে। রিফাইন্ড অয়েল গরম করে তার মধ্যে আমি কিন্তু শুধু অল্প একটু নুন দিয়েই, একদম সামান্য নুনের ছিটা দিয়ে যাতে পনিরটা ভেঙে না যায় সেই রকম করে একদম লাল লাল বলা যায় বলতে এই যে হালকা গোল্ডেন কালার ধরলে কিন্তু পনিরটাকে তুলে গরম জলের মধ্যে অল্প একটু নুন দিয়ে সেই পনিরগুলোকে ডুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি যাতে পনিরটা সফট হয়। তারপরে কড়াইতে আরেকটু রিফাইন্ড অয়েল দিয়ে তার মধ্যে আমাদের দিয়ে দিতে হলো দু চার দানা জিরে, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। এই রান্নাটা কিন্তু একেবারেই আমি আমার মতন করেছি, যদি একটু ভুল হয়েও থাকে তোমরা প্লিজ ক্ষমা করে দিও। আর আমার মতন এইরকমভাবে পনিরটা একবার করে দেখো, দারুণ লাগবে খেতে। তো আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে, মশলা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। তারপর তো পরিমাণ মতন দিতে হবে হলুদ গুঁড়ো, মানে রেগুলারের যে মশলাগুলো আমরা ইউজ করি সেই মশলাটাই কিন্তু দিতে হবে। তারপরে মশলার থেকে তেল ছেড়ে এলে আমাদের দিয়ে দিতে হবে বাদাম বাটাটা। বাদাম বাটা দিয়ে তোমাদের কিন্তু খুব কম ফ্লেমে ভাজতে হবে, নইলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে আর কড়াইয়ের সাথে লেগে যেতে পারে। সামান্য একটু নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে দিয়ে দিলাম অল্প একটুখানি চিনি। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত, এই যে একদম যখন ভাজা হয়ে এলো তখন ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়ে তারপরে আমাদের কেটে রাখা ক্যাপসিকাম আর কিউব করে রাখা পেঁয়াজটা দিয়ে দিতে হবে। যেহেতু চিকেন বা অন্য চিকেন নয় সেই কারণের জন্য পনির তো সেদ্ধ হতে একদমই সময় লাগে না, কিন্তু ক্যাপসিকাম আর পেঁয়াজ সেদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে। তাই এখানে আমি মশলার সাথেই এই ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়ে ভালো করে একটুখানি মশলার সাথে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো 1 প্যাকেট মতন টমেটো সস। তোমরা টমেটো সসের পরিমাণটা একটু বুঝে দিও, 500 গ্রাম পনির হলে তাহলে দু প্যাকেট টমেটো সস দিও, নইলে কিন্তু টক হয়ে যাওয়ার চান্স থাকবে।
তো তারপর আর কি, অল্প করে গরম জল দিয়ে যখন গাঢ় হয়ে এলো আর পেঁয়াজ আর ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে এলো, কিন্তু ঘাটা তো যাবে না, নর্মাল গোটা গোটাই রাখতে হবে, তখন দিয়ে দিতে হবে কিন্তু আমাদের ভেজে রাখা পনিরটা। পনিরটা দিয়ে আরও একটুখানি মিশিয়ে দিয়ে তোমরা জলের পরিমাণটা দেখে নেবে, যদি একটু বেশি গাঢ় হয়ে যায় তাহলে অল্প একটু জল দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিতে পারো। নামানোর আগে এখানে দিয়ে দিলাম আমি গোলমরিচ গুঁড়ো, দিয়ে আরেকটু ভালো করে মিশিয়ে নিয়ে যখন আরেকটু তেল ছেড়ে এলো নামিয়ে নিলেই কিন্তু আমাদের এই পনির দো পেঁয়াজা রেডি। ফ্রাইড রাইস হোক বা পরোটা, দুর্দান্ত স্বাদের লাগে এই রসুন পেঁয়াজ দিয়ে পনির দো পেঁয়াজা। রেসিপিটা ভালো লাগলে ট্রাই করো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এইরকম রেসিপি দেখতে সাবস্ক্রাইব করে দিও।